আজকের এই ভিডিওতে আমরা জানবো আমাদের ভারতবর্ষের বিভিন্ন কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর সম্বন্ধে। এক নম্বরে আছে কি আন্দামান অ্যান্ড নিকোবর আইল্যান্ড, যার ক্যাপিটালটি হচ্ছে পোর্ট ব্লেয়ার। এটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেট বাই হচ্ছে লেফটেন্যান্ট গভর্নর। নাম্বার সেকেন্ডে আছে হচ্ছে চণ্ডীগড়, যার ক্যাপিটালটা হচ্ছে গিয়ে চণ্ডীগড়। এটা হচ্ছে একই সাথে হচ্ছে পাঞ্জাব এবং হচ্ছে হরিয়ানারও কিন্তু ক্যাপিটাল। নাম্বার থার্ডে আছে হচ্ছে দাদরা অ্যান্ড নাগর হাভেলি আর হচ্ছে দামন অ্যান্ড দিউ। এদের একসাথে ক্যাপিটালটা হচ্ছে গিয়ে অবশ্যই দামান। এই দাদরা অ্যান্ড নাগর হাভেলি এবং দামন অ্যান্ড দিউ এগুলো একসাথে মার্জ করে দেওয়া হয় 2020 সালে এবং এটিকে শাসন করে কে? একজন লেফটেন্যান্ট গভর্নর। নাম্বার ফোরে আছে লাক্ষাদ্বীপ, যার ক্যাপিটালটা হচ্ছে কাভারাত্তি। এটি হচ্ছে একটি দ্বীপ অঞ্চল, মূলত হচ্ছে কোরাল দ্বীপের জন্য এটি বিখ্যাত। এটিও একজন লেফটেন্যান্ট গভর্নর শাসন করে থাকেন। নাম্বার ফাইভে আছে হচ্ছে গিয়ে দিল্লি। এটি হচ্ছে গিয়ে ন্যাশনাল ক্যাপিটাল টেরিটরি, আর যার রাজধানী হচ্ছে একটি অবশ্যই দিল্লি। আর এখানে একটি আছে বিধানসভা এবং একটি আছে মুখ্যমন্ত্রী, এবং এটি হচ্ছে মুখ্যমন্ত্রী দ্বারাই শাসিত হয়। দেন হচ্ছে গিয়ে নাম্বার ফাইভে আছে পুডুচেরি, যার রাজধানী হচ্ছে গিয়ে পুদুচেরি। এরও একটা আছে বিধানসভা আছে এবং এটি হচ্ছে মূলত ফ্রেঞ্চ যে ছিল উপনিবেশ, তার জন্য এটি বিখ্যাত। নাম্বার সেভেনে আছে জম্মু অ্যান্ড কাশ্মীর, যার রাজধানী হচ্ছে গিয়ে শ্রীনগর। এটি হচ্ছে রিকনস্ট্রাক্টেড হয় 2019 সালে। আর নাম্বার লাস্ট, নাম্বার 8, এটি হচ্ছে গিয়ে লাদাখ, যার রাজধানী হচ্ছে গিয়ে লে। এটি সৃষ্টি হয় 2019 সালে। ওকে, এবং এটি হচ্ছে একজন লেফটেন্যান্ট গভর্নরের মাধ্যমে শাসিত হয়ে থাকে। তাহলে বর্তমানে আমাদের ভারতবর্ষের মোট কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে 8টি।